Creation of gold থেকে আমি মলি আজকে অনেক দিন পর চলে এসেছি আবারও Ichapur এ। আর Ichapur মানেই J M jewellers. Ichapur station থেকে চার নম্বর গেট দিয়ে বেরিয়ে মাত্র পায়ে হেঁটে এক মিনিট, এক মিনিটও বোধ হয় নয়, তোমরা পেয়ে যাচ্ছ J M jewellers. এখানে একটাই বিশেষত্ব, কেন আসবে এত দূর থেকে, তার কারণ হচ্ছে এখানের মেকিং কিন্তু অসম্ভব রিজনেবল। যারা ফার্স্ট পারচেস করবে তারা মেকিং পেয়ে যাচ্ছ মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পারসেন্ট, মানে এটা পারচেস করার সময় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ওনারা সেভেন পয়েন্ট ফাইভ পারসেন্ট। আর তারপরেই একটা পেয়ে যাচ্ছ মেম্বারশিপ কার্ড, কিছু একটা পারচেস করলেই পেয়ে যাচ্ছ মেম্বারশিপ কার্ড। সেই কার্ডটা দেখিয়ে লাইফ টাইম যখনই গোল্ড পারচেস করবে তখনই মেকিং পেয়ে যাবে সেভেন পয়েন্ট ফোর পারসেন্ট। বিয়ের মরশুম চলছে, বিয়ের সিজনের জন্য এই অফারটা কিন্তু দারুণ। আজকে দেখাবো পার্লস কালেকশন, এরপরে আরও ভিডিও আসতে চলেছে, লক্ষ্য রেখো।
জেএম জুয়েলার্সে আজকে আমি কিছু পার্লসের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো তোমরা ব্রাইডাল পারপাসেও নিতে পারো, যেগুলো তোমরা গিফট পারপাসেও নিতে পারো।
তেরো গ্রাম পাঁচশো এক কেজি লেট।
ভীষণ সুন্দর সুন্দর কালেকশনগুলো, লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশনই দেখাবো।
যেগুলো ওরা আটানব্বই টাকা গ্রাম বলে, আমরা এক কেজি রেট নব্বই টাকা গ্রাম।
আর এখানে মেকিং সম্বন্ধে তোমাদের আলাদা করে বলার কিছু নেই। মেকিং ফার্স্ট মেক পারচেসেই তোমরা মেকিং পেয়ে যাচ্ছ মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর তারপরে একটা মেম্বারশিপ কার্ড পেয়ে যাচ্ছ, সেই কার্ডটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো। সেই কার্ডটা দিয়ে তোমরা পরবর্তী সময় যে কোনো সময় পারচেস করলেই তোমরা মেকিং পেয়ে যাবে মাত্র সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। দারুণ অফার, দেখতে থাকো। আর এই অফারটা কিন্তু পুরো লাইফ টাইম থাকবে, মানে একবার পারচেস করলে সারা বছর সারা জীবন তোমরা যতদিন জুয়েলারি পারচেস করতে চাইবে ততদিনই এই মেকিং চার্জটা তোমরা পেয়ে যাচ্ছ।
এগুলো এবার হালকার মধ্যে যাবে।
পার্লসের কিছু কালেকশন দেখাচ্ছি। ফার্স্টেই পার্লসের কিছু চিক কালেকশন দেখাবো। এই যে রোটা দেখছো, এই রোয়ের চিক্সগুলো মোটামুটি তোমরা সাড়ে ছ হাজার থেকে শুরু হচ্ছে। কয়েকটা প্রাইস আমি তোমাদেরকে একটু মেনশন করে দিচ্ছি, নাহলে তোমরা অনেকেই কমপ্লেন করতে থাকো যে দিদি প্রাইস কেন বলছো না। দেখো এই ডিজাইনটা একদম lightweight থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মাত্র পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ।
তুমি ওদিক
পাঁচশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে,
ওই আর ট্রেটা নিয়ে আমি
আজকের ডেটের প্রাইসটাই শেয়ার করছি, পাঁচ হাজার দুশো বাষট্টি টাকা অ্যাপ্রক্সিমেট আজকের ডেটের প্রাইসটা পড়ে যাচ্ছে।
পাঁচ হাজার দুশো বাষট্টি।
সব প্রাইস আমি বলবো না, আমি কয়েকটা মেনশন করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো এই ডিজাইনটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে পাঁচশো আশি মিলি। পাঁচশো আশি মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে পাঁচ হাজার দুশো পঁচাশি টাকা অ্যাপ্রক্সিমেট, মানে আমি সাড়ে ছয় বলেছিলাম, তার থেকেও কমে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে সাতশো পঞ্চাশ মিলি, সাতশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ।
এগুলো এক গ্রামের একটু উপরে আছে।
ছ হাজার সাতশো চৌষট্টি টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এইরকম কালেকশানগুলো এই রেঞ্জেরই মোটামুটি পেয়ে যাচ্ছ ছয় সাড়ে ছয়ের মধ্যে। এবার ওয়েট আন্দাজে এদিক ওদিক হবেই। এবার আমি কিছু খামি নেকলেসের কালেকশান দেখাচ্ছি, একটু হেভির মধ্যে দেখাচ্ছি। দেখো এই নেকলেসটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point four zero zero gram, one point four zero zero gram,
এগারো হাজার আটশো সাতষট্টি।
এগারো হাজার আটশো সাতষট্টি টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো মোটামুটি এখন যে খামি নেকলেসগুলো দেখাচ্ছে এগুলো মোটামুটি টেন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট থেকে স্টার্টিং প্রাইস দেখাচ্ছি। আর কয়েকটার ওয়েট আমি প্রাইস বলে দিচ্ছি। Two point three seven zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, two point seven five zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
মজুরি seven point five, আর এখানে মোটামুটি মজুরি আমাদের বড় সব তেরো ষোলো আঠারো, আর এখানে সব একশো টাকা বেশি নেই, আমরা যা রেট থেকে পঞ্চাশ টাকা কম নেই।
উনিশ হাজার ছশো ছিয়ানব্বই।
উনিশ হাজার ছশো ছিয়ানব্বই টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
এখানের মধ্যে আমাদের যে রেট নিই, পেপারে যা রেট থেকে পঞ্চাশ টাকা কম, এখানে একশো টাকা বেশি না সবাই।
আর একটা দেখো, এই বাটারফ্লাই মোটিভটা ভীষণ সুন্দর কালেকশন, এটার ওয়েট পড়ে যাচ্ছে nine point one four zero gram, nine point one four zero gram.
আর মজুরি তেরো ষোলো আঠারো আছে, আমাদের সেভেন পয়েন্ট ফাইভ। মার্কেটে তিন ভাগের এক ভাগ। হ্যাঁ, মজুরি তিন ভাগের এক ভাগ।
নশো একত্রিশ টাকা। ওয়েট ভুল আছে, nine point one two point one eight zero.
আচ্ছা সরি সরি আচ্ছা এটার ওয়েট আছে two point one eight zero gram, two point one eight zero gram, two point one eight zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
আঠেরো হাজার একশো তেষট্টি।
আঠেরো হাজার একশো তেষট্টি টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আমি তিনটে চারটে করে তোমাদের সঙ্গে প্রাইসটা মেনশন করে দিচ্ছি, তারপর ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। Two point three nine zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, two point three nine zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
ফুল ছোট হবে, পৈতে রাখবি তো?
প্রাইস পড়ে যাচ্ছে
পৈতে রাখবি তো?
উনিশ হাজার আটশো আটান্ন।
ফুল ছোট হবে।
উনিশ হাজার আটশো আটান্ন টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস। ডিজাইনগুলো আমি একটুখানি তোমাদের ক্লোজ করে বলে দিচ্ছি, কারণ এত ডিজাইনে যদি প্রাইস বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কয়েকটা আইডিয়া দিয়ে দিলাম।
ওখানে লাগতো।
এবং আজকের গোল্ড রেটও দেখো আমি মেনশন করে দিয়েছি, মেকিং তো তোমাদেরকে বলেই দিলাম। ফার্স্ট ভিজিটে তোমরা মেকিং পেয়ে যাচ্ছ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং তারপর থেকে যতবার কিনবে মেম্বারশিপ কার্ডটা দেখালে তোমরা মেকিং পেয়ে যাবে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। দেখো পার্লসের চিক কালেকশান দেখাচ্ছি, পার্লসের চিক কালেকশান দেখাচ্ছি। একটা দেখিয়েছিলাম একদম লাইট ওয়েটের মধ্যে, এটা একটু একটু হেভির মধ্যে দেখাচ্ছি, মানে হেভি ঠিক না, একটু ভারীর মধ্যে। One point three three zero গ্রামের মধ্যে এই চোকারটা পেয়ে যাচ্ছ।
যারা মনে করছো একদম হালকা কিছু নেবো না, তারা এই কালেকশনগুলো নিতে পারো। প্রাইস পড়ে যাচ্ছে এগারো হাজার ছিয়ানব্বই টাকা অ্যাপ্রক্সিমেট।
এগারো হাজার ছিয়ানব্বই।
দেখো এই ডিজাইনটা খুব ভালো লাগছে আমার। এইটা দেখো স্বস্তিক মোটিভ আছে, two point zero eight zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। ব্রাইডাল পারপাসে এই কালেকশনগুলো কিন্তু দারুণ যাবে। নেকলেসের সঙ্গে এরকম একটা চোকার পরো, দারুণ লাগবে।
সবই আসলো।
সতেরো হাজার একশো পঞ্চাশ।
সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো এরকম একটা আউল মোটিভ, আমি একটা একটা করে আলাদা করে মোটিভগুলো তোমাদের একটু মেনশন করে দিচ্ছি। এটার ওয়েট পড়ছে two point zero seven zero gram, two point zero seven zero gram,
সতেরো হাজার সত্তর।
সতেরো হাজার সত্তর টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। প্রত্যেকটার প্রাইস তো বলা সম্ভব নয়, তবু কয়েকটা আইটেম আমি তোমাদেরকে একটু মেনশন করে দিচ্ছি। এই ডিজাইনটা দেখো one point two seven zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, one point one point two seven zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ।
এক গ্রাম সাতশো চল্লিশ নাও না করে এটা পনেরো হাজার টাকা দেখাতে।
দশ হাজার ছশো এগারো।
দশ হাজার ছশো এগারো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। একটু হেভি চোকারের ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দুটোর ডিফারেন্সটা দেখো, এটা একদম লাইট, এটা ছয় সাড়ে ছয় থেকে মোটামুটি স্টার্টিং প্রাইস, আর এটা
এগারো।
এগারো দশ এগারো থেকে এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস আছে। কয়েকটার প্রাইস তো আমি মেনশন করেই দিয়েছি।
হুম, ছেলে মেয়ে দুজনের
পালসের লহরি কালেকশন দেখো, ছেড়ে দাও। পালসের লহরি কালেকশন দেখো, ভীষণ সুন্দর।
ওই মেয়েরা, হ্যাঁ মেয়ে এইটা ছেলে লেখা আছে, ওদের মেয়ে ছেলে সবাই পড়বে।
দুদিকে দুটো গোল্ডের মোটিভ করা আছে, এইখানে দেখো একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে, এইটার জন্যই কিন্তু ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে। আর দেখো টার্সেল হোল্ডিং এর জায়গাও কিন্তু গোল্ডের মোটিভ পাচ্ছ। টোটাল ওয়েট পড়ে যাচ্ছে এই ডিজাইনটা
দাঁড়াও এক মিনিট,
two point six eight zero gram, two point six eight zero গ্রামের মধ্যে টোটাল ওয়েটটা পেয়ে যাচ্ছ। লেন্থটাও খুব সুন্দর। নেকলেসের সঙ্গে এইরকম একটা পার্লসের রানীহার বা লহরি যদি পরতে পারো, বাইশ হাজার চারশো পাঁচ টাকা অ্যাপ্রক্সিমেট আজকের ডেটে প্রাইস পড়ে যাচ্ছে।
বাইশ চারশো পাঁচ।
নেকলেসের সঙ্গে এরকম একটা যদি রানীহার পরে নিতে পারো দারুণ লাগবে, বিয়ের কনেকে তো অবশ্যই ভালো লাগবে। ডিজাইনটা দেখো, ওই ডিজাইনটার থেকে একটু ফ্লাওয়ারের মোটিভটা আলাদা এবং একটু ছোট। আর এটার ওয়েট পড়ছে two point six zero zero gram, two point six zero zero gram,
দাদা
একুশ সাতশো ষাট।
একুশ হাজার সাতশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। প্রাইস বলতে হবে না এটা।
একুশ বাইশ বলে দিলে।
পনেরো হাজার আটশো টাকা পাবে।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে মোটিভগুলো, এগুলো প্রত্যেকটারই আলাদা আলাদা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর প্রত্যেকটা একটার থেকে একটা কিন্তু খুব সুন্দর ওয়েট অনুযায়ী, মানে জিনিসটাও ভীষণ লাইট। আর দেখুন ওয়েটটা আমি একটু মেনশন করে দিচ্ছি two point nine five zero gram, কিন্তু জিনিসটা দেখো প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা জিনিস আলাদা। নেকলেসের সঙ্গে এরকম একটা জিনিস পরলে ব্রাইডাল সিজন, ব্রাইডাল জিনিস দেখাচ্ছি, বিয়ের কনের জন্য প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি আজকে। আইটেমগুলো জাস্ট দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে তোমরা অনলাইনেও অর্ডার করে নিতে পারো, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। ডিটেলস প্রসিডিওর জানার জন্য ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। একটা সীতাহার কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে three point eight nine zero gram, three point eight nine zero গ্রামের মধ্যে এটার সীতাহারটা দেখাচ্ছি। আগে লহরি দেখালাম, এবার সীতাহার কালেকশন দেখাচ্ছি। হিউজ স্টক, হিউজ কালেকশন, বত্রিশ হাজার একশো বাহাত্তর টাকা অ্যাপ্রক্সিমেট আজকের প্রাইস পড়ে যাচ্ছে।
বত্রিশ একশো বাহাত্তর।
প্রত্যেকটার প্রাইস তো বলা সম্ভব নয়, তবু কিছু আইটেম তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। পার্লসের এই আইটেমটা দেখো, ওয়েটটা দেখো এক গ্রাম দুশো তিরিশ মিলির মধ্যে এত সুন্দর একটা ডিজাইন দিতে দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন।
সাড়ে চব্বিশ আছে।
প্রাইস পড়ে যাচ্ছে দশ হাজার দুশো অষ্টআশি অ্যাপ্রক্সিমেট। তোমরা এইরকম সেটটা যাদের বাজেট খুব কম কিন্তু ব্রাইডাল পারপাসে একটু গলা ভরাট কিছু কালেকশন নিতে চাইছো, পুরো এই সেটটা নিয়ে নিতে পারো। সেক্ষেত্রে একটা গোল্ডেন নেকলেস পেয়ে যাচ্ছ, গোল্ডেন নেকলেসের প্রাইস আমি আলাদা বলে দিচ্ছি। একটা সীতাহার পেয়ে যাচ্ছ পার্লসের, আর এই রকম একটা আইটেম পেয়ে যাচ্ছ, আলাদা আলাদা করেও নিতে পারো। এই ডিজাইনটা কিন্তু ভীষণ ভাইরাল বা ভীষণ ট্রেন্ডিংয়ে যাচ্ছে, তোমরা নিতে পারো। দেখো সীতাহারটা, সীতাহারটার ওয়েট পড়ে যাচ্ছে
এটা পিটি বড় করতে হবে তাহলে।
কত?
Three point zero nine zero.
Three point zero nine জিরোর মধ্যে সীতাহারটার ওয়েট পড়ে যাচ্ছে, থ্রি পয়েন্ট জিরো নাইন জিরোর মধ্যে সীতাহারটার ওয়েট পড়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে
পঁচিশ সাতশো চোদ্দো।
পঁচিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আর এই যে নেকলেসটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, নেকলেসটার ওয়েটটা দেখো two point eight zero zero গ্রামের মধ্যে এই নেকলেসটার ওয়েট পেয়ে যাচ্ছ। একদম লাইট ওয়েটের মধ্যে নেকলেস কালেকশনটা পেয়ে যাচ্ছ, বাইশ হাজার ছশো ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
বাইশ হাজার ছশো বাহান্ন। ছশো বাহান্ন।
পুরো সেটটা তোমরা নিতে পারো বা আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালিও নিতে পারো। কিছু ডিজাইন দেখাচ্ছি, আমি খামি নেকলেসের ডিজাইন আগেই দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তারপরে আবার এখানে একটা রাখা আছে, আর একটা সীতাহারও রাখা আছে। ডিজাইনটা জাস্ট দেখো, আমি ওয়েটটা মেনশন করে দিচ্ছি। ওয়েটটা হচ্ছে, নেকলেসটার ওয়েট হচ্ছে
দেখাবো, দেখবো।
one point three seven zero gram, one point three seven zero গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, সামান্য এবার দেখলো এটা হাতে হয়েও যেতে পারে।
এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আর এই যে সীতাহারটা দেখছো, সীতাহারটার ওয়েট পড়ে যাচ্ছে
তাই তো এখন এটা হয়েও যেতে পারে, ওটা হয়ে যাবে, ওটা এটা হয়েও যেতে পারে।
Four point two zero zero gram, four point two zero zero গ্রামের মধ্যে সীতাহারটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
চৌত্রিশ ছশো সত্তর।
চৌত্রিশ হাজার ছশো সত্তর টাকা অ্যাপ্রক্সিমেট। এবার আমি তোমাদেরকে আর প্রাইস আলাদা করে বলছি না, কারণ এরপরে আরও কিছু আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করব।
কার্ড আছে তুমি আগে এসছো, বেশি দিন
একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই।
সাতাশ হাজার সাতশো বারো।
দেখো এই ডিজাইনটা দেখো, এটা পার্লসের চোকার কালেকশন আছে, গলায় পরলে দারুণ লাগবে।
আগে এসছো, বেশি
আর এরকম সীতাহার আছে।
বড় স্টেপলারটা দেবে, বড় স্টেপলার ভিতরে আছে, বুঝলি, বন্দুক টাইপের।
এই চোকারটাও আছে এবং সীতাহার আছে এবং খামি নেকলেস আছে।
হ্যাঁ,
ডিজাইনটা জাস্ট দেখো, এখানে দুটোই খামি নেকলেসের কালেকশন রাখা আছে এবং আমি তোমাদেরকে খামি নেকলেসের আলাদা করে তোমাদেরকে প্রাইস মোটামুটি বলেই দিয়েছি। আর প্রত্যেকটার ওয়েট আন্দাজে মোটামুটি লাইট ওয়েটের মধ্যেই আছে। এগুলো মোটামুটি এক গ্রাম তিনশো দশ, একটা আছে দু গ্রাম পঞ্চাশ মিলি। ব্রাইডাল পারপাসে পার্লসের মানতাসাও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। পার্লসের যেমন চিক চোকার, সীতাহার, লহরি পেয়ে যাচ্ছ, সেরকম পার্লসের এরকম মানতাসা কালেকশনও পেয়ে যাবে।
আঠারো হাজার পাঁচশো আটান্ন টাকা এটা। ওই আন্টি এগুলি আমাদের ওই সূত্রেই বানানো,
হাতে পরলে দারুণ লাগবে।
এটাও শত হয়ে যাবে।
ওয়েট পড়ছে মাত্র দু গ্রাম তিনশো তিরিশ মিলি এই ডিজাইনটার।
বারো হলে এখানেও হয়ে যাবে, আর মোটামুটি ডিজাইন হয়ে যেতে পারে।
দু গ্রাম সাতশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
ভিডিওগুলো দিয়ে দেখো।
এই কালেকশনটার ওয়েটটা দেখো তিন গ্রাম দশ মিলি। দেখো এটা কি সুন্দর একটা গণেশের মোটিভ করা আছে। এই কালেকশনটা দেখো দু গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
বারো।
দু গ্রাম আটশো সত্তর মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
এই আমি কালকেই রেখেছি।
মানে আড়াই থেকে তিন গ্রামের মধ্যে তোমরা পার্লসের মানতাসা কালেকশন পেয়ে যাবে।
এই সাইজের দেখলে এখান থেকে হয়ে যেতে পারে আর দু একটা।
এই কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে দু গ্রাম আটশো কুড়ি মিলি। দেখো এই ডিজাইনগুলো তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ হাজার থেকে স্টার্টিং। স্টক প্রচুর আছে, ডিজাইনগুলো জাস্ট ওয়াও কালেকশন। গিফট পারপাসে অনায়াসে তোমরা দিতে পারো। লাইট ওয়েটের মধ্যে অনেকেই পলার রিং খোঁজো, সাইজ কিন্তু সব রকম অ্যাভেলেবেল আছে। এগুলো হাজার টাকা থেকে শুরু। এই স্টকগুলো দেখো, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি দু হাজার অ্যাপ্রক্সিমেট, কম বেশি হতেই পারে, দু হাজার থেকে শুরু।
যান এক মিনিট দাঁড়ান।
ঠিক আছে।
পরবর্তী কালেকশানগুলো দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতেই হবে। অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে এখানে, তার জন্য ওনাদের ফোন নাম্বারটাকে অবশ্যই নোট করে রাখতে হবে। আজকের মতো টাটা।